Morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আজকে তাড়াতাড়ি করে একটু কাজকর্ম সেরে নিলাম, হেল্পিং হেল্পিং হ্যান্ডকে কোনো কাজকর্ম করতে দিইনি আজকে।
ছুটি।
তাহলে হ্যাঁ ছুটি, কারণ কি বলতো, তাহলে বেরোতে পারি না। একটু বেশ রোদটা ভালো উঠেছে, দাদা বললো চলো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ো। এখন প্রায় এগারোটা বাজে। এইবার আমরা দাদাতে আর আমাতে একটুখানি যাচ্ছি ক্যানিং স্ট্রিটের উদ্দেশ্যে। তোমরা তো জানো আমি ওখানে বেড়াতে ভীষণ ভালোবাসি। তা দাদা বললো ঠিক আছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চলো, গরমকালে খুব কষ্ট হয়, আমরা যাই বটে, খুবই কষ্ট হয় আর কি। তা দেখি একটুখানি কি ঘোরাঘুরি করে চলে আসবো, আর টুকটাক যদি কিছু মনে হয় কিনবো, নাহলে চলে আসবো। আর বিদিশাও আমাকে একদিন হোয়াটসঅ্যাপে বললো যে দিদি তুমি একটু ক্যানিং স্ট্রিটটা ভালো করে দেখিও না গো, আমার খুব যাওয়ার ইচ্ছে, আমি একবার তোমার ভিডিওতে দেখতে চাই, কারণ তোমরা তো সব সময় যাও। তা আমি দাদাকে বললাম চলো তাহলে, বিদিশাও রিকোয়েস্ট করেছে একটু ঘুরে আসি ক্যানিং স্ট্রিটে। তা ওই আর কি, দাদা আমাতে স্নান করে নিয়েছি তাড়াতাড়ি, মানে ব্রেকফাস্টের মতো অল্প ভাত করেছিলাম, এবার ভাত ফাত খেয়ে করে নিয়ে যে খেয়েও নিয়েছি দুজনে মিলে, খেয়ে নিয়ে যাচ্ছি। আর যদি দাদার খিদে ফিদে পায় তাহলে বাইরে টুকটাক খেয়ে নেবে, আবার বাড়িতে এসে যা হোক করে দেবো, তাহলেই হয়ে যাবে। চলো সঙ্গে থাকো, হ্যাঁ টাটা।
আমরা পৌঁছে গেলাম ক্যানিং স্ট্রিট। দেখো, পৌঁছেই বেশ শীতের একটা রোদ গায়ে মেখে দারুণ আরম্ভ করলাম ঘোরাটা। আর এখানে তোমাদের আমি দেখাতে চেষ্টা করছি নানান রকম সামগ্রী পাওয়া যায়, যে কোনটা পাওয়া যায় না সেটা আমি তোমাদের বলতে পারবো না, কিন্তু তোমরা সংসারের জিনিসও পাবে, সাজগোজের জিনিসও পাবে, বাড়ির টুকটাক দরকারের জিনিসও পাবে, সবই তোমরা পাবে। আর এখানে মেনলি কারা আসে জানো তো? যারা মানে বিজনেস করে আর কি, পেটি পেটি জিনিস কিনে নিয়ে যায় এবং তারা চড়া দামে এখান থেকে কিনে নিয়ে বিক্রি করে। আর একটা কথাও আমি তোমাদের সঙ্গে বলবো বন্ধুরা, সেটা হচ্ছে এখানে বেশ একটা সস্তায় জিনিস পাওয়া যায়। আর সামনেই তোমাদের দেখাচ্ছি মেহতা বিল্ডিং। এখানে তো তোমরা জানোই যেখানে সমস্ত বাইরের জিনিস পাওয়া যায় নানান রকম। আর আমি একটু ভেতরে দাদার সঙ্গে ঢুকেও ছিলাম, সমস্ত লাইটের জিনিস, ইলেকট্রনিক জিনিস এইসবই পাওয়া যায় আর কি। তা আমরা মেহতা বিল্ডিংয়ে একটু ঘুরলাম বটে, তবে খুব একটা কিছু কিনিনি, দেখে এলাম চোখে, কারণ ওইটা কেনার কোনো আমাদের মানে উদ্দেশ্য ছিল না, ঘর সংসারের জিনিসই কেনার উদ্দেশ্য ছিল। তা দেখো এই এরপরে একটা ব্যাগের দোকান দেখলাম এবং বেশ সস্তায় কিছু ব্যাগ বিক্রি হচ্ছে, লেডিস ব্যাগ আর কি। তা দেখে বেশ পছন্দই হলো কতগুলো। আমি এখান থেকে একটাই একটা নিয়ে নিলাম, দাদা আমাকে একটা কিনে দিল। তারপরে কিছু জিনিস, জানো তো আমাদের এইরকমই অবস্থা, যা দেখবো একটু নেড়ে ঘেটে ঘুটে দেখা একটু স্বভাব, সব ব্যাগগুলো নিয়েই নাড়াচাড়া করছি। তবে আমি যেটা কিনেছি আমি সেটা তোমাদের বাড়িতে গিয়ে নিশ্চয়ই দেখিয়ে দেবো। তাও আবার তখনও মনে মনে ভাবছি আর একটা কি নিয়ে নেবো, আর একটা কি নিয়ে নেবো। তারপরে ভাবতে ভাবতে ভাবলাম না, দরকার নেই, এত আমার ব্যাগ আছে যে যেগুলো আর আমার রাখার কোনো জায়গা নেই, যত কিনবো তত মানে আবর্জনার সৃষ্টি হবে। তা যাই হোক, একটা ব্যাগ নিয়ে সন্তুষ্ট মনে চললাম। তবে বন্ধুরা, আমি তোমাদের তো বারবারই বলি যে আমরা ক্যানিং স্ট্রিট আসি সব, কিন্তু এই দেখছো কুলির মাথায় করে জিনিস বয়ে বয়ে নিয়ে যাওয়া, ঠেলা ঠেলি মুটে নানান রকম জিনিস নিয়ে, তো এইগুলো যারা তোমরা সহ্য করতে পারো তারা এইখানে এসে আনন্দ পাবে, মানে সস্তায় অনেক জিনিস কেনা। কিন্তু যারা এইগুলো ঠিক পছন্দ করো না তাদের জন্যে কিন্তু এই জায়গাটা নয়, আমি প্রথমেই বলে দিলাম। হ্যাঁ, যে সস্তায় জিনিস কিনতে গিয়ে ওই ঠেলা ঠেলি মুটো মুটের মুতো নানান রকম লোক দেখেছো মাথায় করে সব জিনিসপত্র নিয়ে যাচ্ছে, রাস্তায় এতটুকু তিল ধরাবার জায়গা নেই, সব দোকান বাজার কত কিছু যে জিনিস। এইখানে দেখো দাদা তোমাদের দেখাচ্ছে সব বিদেশি ঘড়ি, জানো এই এইখানে বিক্রি হচ্ছে। এই মেহতা বিল্ডিংয়ের সামনে তো সব বাইরের জিনিস বিক্রি হয় এখানটা, চায়নার জিনিস এটা ওটা এইসবই বিক্রি হয় আর কি। তা আমি ঘড়ি ফড়ি কিছু কিনিনি, তবে যেগুলো কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার তো করবই। আর দেখো সেই প্লাস্টিকের জিনিস, সাজগোজের জিনিস কিছু বাকি নেই আর কি, কোনটা ছেড়ে যে তোমাদের কোনটা বলবো বুঝতে পারছি না। তবে যারা আমার মতো সাংঘাতিক শপিং করতে ভালোবাসো তারাও কিন্তু প্রচুর এসেছে। আমি যে একা এখানে ঘুরে বেড়াচ্ছি তা কিন্তু নয়, প্রচুর জনের সঙ্গে আমার দেখাও হয়েছে এবং তারাও বেশ দরদাম করে করে জিনিস কিনছে। আর গরমকালে গেলে না একটা কষ্ট হয় এখানে ঘুরতে, বা বর্ষাকালে গেলে একটু জল দাঁড়াবারও প্রবণতা আছে, তোমরা সবাই জানো ক্যানিং স্ট্রিটে আমরা বেশ অনেকবার ফেঁসেছি বর্ষাকালে গিয়ে। তা শীতকালে তো সেই সবের কোনো বালাই নেই, বেশ মিঠে মিঠে রোদটা পিঠে পড়ছে, হাঁটতেও ভালো লাগছে। তারপরে দেখো এখানে সব সোফার কভার, তা ভাবলাম যে একটা সোফার কভার কিনে নেবো কিনা, তারপরে ভাবলাম না দরকার নেই, ছেড়ে দাও।
যত কিনবো তত বইতে হবে অ্যাকচুয়ালি। তা দাঁড়াতে আমাতে হেঁটে হেঁটে যাচ্ছি, দাদারও বেশ ভালোই লাগছে, কারণ ওয়েদারটা তো ভারী সুন্দর, ভালোই লাগছে ঘুরতে আর কি। তারপরে দাদা দাদা কিছু দড়ি টড়ি কিনলো ওই জামা কাপড় শুকোতে দেওয়ার, সেই সবও তোমাদের বাড়িতে গিয়ে দেখিয়ে দেবো। তারপরে এইখানে দেখো কিছু চপার বিক্রি হচ্ছে, প্রচুর দেখলাম চপার বিক্রি হচ্ছে। তারপরে দেখো এইগুলো কিরিং ঝোলাবার সব জিনিস কাঠের, দেখেছো একদম মানে বান্ডিল বান্ডিল বিক্রি হচ্ছে। তা আমি তোমাদের খুব ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এইখানেও দেখো সব ঘড়ি হাতের, হ্যাঁ সব ওই চায়নার মালই আমার দেখে মনে হলো, সমস্ত চায়নার জিনিস বিক্রি হচ্ছে। আর কত রকম গলি বন্ধুরা, এখানে একটা জন্মদিনের পার্টি হবে তার গলি, মানে সেই পার্টিতে জন্মদিনে তোমরা যা চাইবে তাকে বলে বেলুন গলি, সেই সমস্ত কিছু জন্মদিনের আইটেম তোমরা সেখানে পাবে। হ্যাঁ, তারপরে দেখো আমি এইখানে একটু দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে আমি কিছু ঘড়ি দেখছিলাম আর কি, নাতনির জন্যে নেবো কি না। তারপরে দাদা বললো যে না না এইসব চায়নার জিনিস ফিনিস কিনতে হবে না ওর জন্য। তা আমি ওকে ভালো ঘড়ি দিয়েওছি, যাই হোক ও দাদা বললো যে পরে ভালো ঘড়ি কিনে দেবে।
এবারে কিন্তু আমরা এসে পড়লাম ঠিক ক্যানিং স্ট্রিট থেকে বেরিয়ে যে ব্রেবন রোড রয়েছে, যেটা ডালহৌসির দিকে মুখ করে আমরা যাচ্ছি, বাঁ হাতি, হ্যাঁ বাঁ হাতি দেখো খুশি গ্লাস। এই হচ্ছে ভদ্রলোক মালিক। এর দুটি ছেলে, বড় ছেলে এবং ছোট ছেলে। বড় ছেলে এখানে নেই, এ হচ্ছে ছোট ছেলে, এর নাম হচ্ছে শাহিদ। এর নাম্বারও দেখবে তোমরা দিয়ে দিয়েছি আমরা। এবং এর লোকেশানটা খুব সুন্দর জায়গায়, মানে কোন বিল্ডিংয়ের সামনে সেগুলো সব লেখা আছে। তো আমি এই ফটোগ্রাফের মধ্যে আমি ওর অ্যাড্রেস ডিটেলস সব দিয়ে দিলাম। এবং এই এই শাহিদের দোকানে খুব রিজনেবল দামে সারা ক্যানিং স্ট্রিট ব্রেবন রোড খুঁজলে এত মানে আউটস্ট্যান্ডিং কিছু ডিজাইনের জিনিস পাবে, যেগুলো ক্রকারিজ আইটেম বলো যাই বলো, এইগুলো কিন্তু অন্য কোনো জায়গায় পাবে না, শুধুমাত্র এদের দোকানে পাবে। তো এরাও আমাদের চেনে। বিভিন্ন সুন্দর কাজ করা মাছের ট্রেটা তোমাদের নিশ্চয়ই মনে আছে, আজ থেকে প্রায় ছ মাস আগে তোমাদের দেখিয়েছিলাম। তারপরে একটা কালো টি সেট ছিল, হ্যাঁ একটা কেটলি চাপা দেয়া, চারখানা কাপ, তার প্লেট, এবং সেটা এত ডিসেন্ট দেখতে এবং এত ডিসেন্ট জিনিসপত্র। আজও কিছু কিছু জিনিস বৌদি পছন্দ মতন নিলেন।
এবং দেখো নাম্বার দেখা যাচ্ছে, আমি কিন্তু এই নাম্বার সাইডে দিয়ে দিয়েছি, তোমরা নাম্বার খুঁজে নিলে ওর কাছে যাবে, যেটা টোটাল ক্যানিং স্ট্রিট খুঁজলে তুমি পাবে না, যেগুলো মেনলি চায়নার মাল, ওর কাছে খুব রিজনেবল দামে পাবে, যেটা অন্য জায়গায় তোমাদের অনেক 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 বেশি দাম নেবে। তো সাইদকে ফোন করে তোমরা ওর কাছে যাও, তোমরা দেখবে। তোমরা অনেকেই আমাদের বাড়িতেও জিজ্ঞেস করো এটা কোথা থেকে কিনেছো দিদি, এটা কোথা থেকে কিনেছো দাদা। তো সেই জন্য আমি তোমাদের এনকোয়ারির জন্য সাইদের দোকান খুশি গ্লাসের ডিটেলসটা দিলাম।
এরপর বাড়ি ফেরার পালা বন্ধুরা। হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি। এই এই রাস্তাটায় সমস্ত হার, কানের দুল, মানে ইমিটেশনের জিনিসে ভর্তি। তা এইগুলো বেশ দেখে কিনতে ইচ্ছা করলো জানো তো। তা কিছু ঘেঁটে ঘেঁটে দেখছি যে কেমন কী স্টাইলের পাওয়া যায় না যায়। আর এত লোকজন এইসব কিনছে যে তোমাদের কি বলি। তা আমি যেগুলো কিনেছি সেইগুলো অবশ্যই তোমাকে তোমাদের বাড়িতে এসে তো দেখাবোই। তবে প্রত্যেকটা জিনিস না পছন্দসই জানো তো। এবং একটা কথা বারে বারে বলছি, রিজনেবল প্রাইসের মধ্যে, যে হাই ফাই গলা কাটা দাম তা নয়। এই জিনিসগুলো যখনই লোক দোকানে নিয়ে গিয়ে বিক্রি করছে, আমাদের কাছে দিচ্ছে, এইগুলোই মানে দুর্দান্ত দাম দিয়ে আমরা বাড়িতে কিনে আনছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। ক্যানিং স্ট্রিট ঘোরাটা তো প্রথম দিকে তোমরা দেখলে, এইবার আমি কি কি শপিং করেছি একটু ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। কিচ্ছু আহামরি কিছু না, দরকারি জিনিসই কিনেছি, কিন্তু ওই আর কি সবটাই তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে ভালোবাসি। তা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি যেটা কিনি আমরাও আমার আমরাও আনন্দ পাই, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে ভালোও লাগে। তোমরাও বলো নিজেদের কমেন্ট দিয়ে যে দিদি এটা ভালো হয়েছে, ওটা ভালো হয়েছে, আমারও ভালো লাগে। তা কি কিনেছি ছোট্ট ছোট্ট করে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এই দেখো দুটো কাঁচি কিনেছি, এই যে। কিন্তু হ্যাঁ একটা কথা বলবো, ওখানে কিন্তু দোকানের থেকে বেশ অনেকটাই সস্তা পড়ে জানো তো। তোমরাও কিন্তু এই শীতের একটা আমেজ আছে, হ্যাঁ তোমরা বেশ ভালোই লাগবে গো পিঠে রোদ দিয়ে ঘুরতে, আর একটু হাঁটতে হয় এটা বলবো বেশি করে। তাই দেখো দুটো আমার কাঁচি, যেহেতু আমি মেয়ের কাছে ব্যাঙ্গালোরে যাচ্ছিলাম তখন আমার এয়ারপোর্টে দুটো কাঁচি নিয়ে নিয়েছে। আমার মানে টয়লেট্রিজের যে প্যাকেট তার মধ্যে আমার কাঁচি থাকে, এবার দুখানা কাঁচি ছিল, দুখানা কাঁচি ওরা নিয়ে নিয়েছে। তা যার জন্য
না সেটা আমাদের মাথায় ছিল, কিন্তু এত শর্ট টাইমে
ওই যে দু ঘন্টার মধ্যে রেডি হয়ে ব্যাঙ্গালোরে বেরিয়েছিলাম না, এইবার মাথা থেকেই বেরিয়ে গেছে যে ওর মধ্যে আমার কাঁচি আছে।
দীর্ঘদিন যাওয়ার অভ্যাসে এই নিয়মকানুনগুলো আমাদের জানা, কিন্তু তাড়াহুড়োর মধ্যে আর বার করা হয়।
তাড়াহুড়ো দু, তোমরা তো জানো ব্যাঙ্গালোরে দু ঘন্টার কথায় বেরিয়ে গেছি আমরা। আমাদের যাওয়ার কথা ছিল দীঘায়, আমরা ব্যাঙ্গালোরে চলে গেছি। তাই যাই হোক দুটো কাঁচি কিনেছি। আর দেখো এইখানে একটু এটা দেখাই, এইটা বেশ ভালো লাগলো।
এই যে দেখো, এই একটা কানের দুল, হ্যাঁ এই একটা কানের দুল কিনলাম। আর এই একটা দেখো হার, এই যে এই একটা হার, আর এর সঙ্গেও কানের দুল আছে, এই যে এর সঙ্গেও কানের দুল আছে। সব সময় তো বলো না সোনা জিনিস ফিনিস তো পরা যায় না, আর সব থেকে বড় কথা বাড়িতে থাকেও না, হ্যাঁ সব লকারে।
সব লকারে।
তাই এইগুলো একটু হাত হাতের কাছে থাকলে টুকটাক বেরোবার জন্য ভালো। এই যে এই একটাও দেখো, এই কানের দুলটা বেশ ঝুমকো ঝুমকো টাইপের, ভালো লাগলো, এটা কিনে এনেছি। আচ্ছা, তারপরে যেটা হাতে পড়ছে, হাতের কাছে পড়ছে সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। আবার মেয়েরা মানে খুব কাপে শৌখিন, ভালো ভালো কাপে ওরা চা খেতে খুব ভালোবাসে। ওদের আর কি দেবো, দুটোই স্মাইলি দেয়া কাপ কাপ কিনে আনলাম এই ফার্স্ট জানুয়ারি উপলক্ষে আর কি। এই যে দুখানা স্মাইলি দেয়া কাপ, ও ওদের দুজনকে দুটো দিয়ে দেবো। আচ্ছা, আর এইটা খুললাম না, নাতনির জন্য একটা করসুলের একটা ড্রেস, এইটা হুডিও আছে, হ্যাঁ মানে মাথায় যে টুপিটা ওইটাও আছে, আর তার সঙ্গে এই যে প্যান্টও আছে।
হুডি মানে মাথায় টুপি,
ওই ফার্স্ট জানুয়ারি উপলক্ষে বা নতুন বছর উপলক্ষে একটুখানি, ও ছেলে মানুষ তো বলি না, যেখানেই যাই মনে হয় বাচ্চাটার জন্য কিছু একটু দেখলে কিনতে ইচ্ছে করে। এই যে ওর জন্য এই একটা ড্রেস কিনলাম। আর মানে এটা কিন্তু ক্যানিং স্ট্রিট থেকে না, এটা বড় দোকান থেকেই কেনা, হ্যাঁ। এবং মানে ঘুরতে ঘুরতে এইদিকে চলে এলাম, এসে এইটা কিনেছি আর কি, ধর্মতলার দিক থেকে এইটা কিনেছি, ধর্মতলা থেকে। আচ্ছা, আর এই দেখো দুটো ক্লিপ, এই এই ক্লিপের এই সেটটা, সব বাচ্চা তো নানান রকম মাথায় দেবে, এই সেটটা নাতনির জন্য কিনলাম। আর দেখো এইগুলো কিন্তু ক্যানিং স্ট্রিট থেকে, এই চামচ সব রেগুলার ইউজের জন্য রান্নাঘরের এই চামচগুলো খুব সস্তা বন্ধুরা, জানো তো, তোমরা যাও খুব ভালো লাগবে। আর এইটা হচ্ছে একটা গোল্ডেন কালারের, এখন সব স্পুনগুলো উঠেছে না, এই গোল্ডেন কালারের একটা স্পুন কিনলাম, এইটা স্টিলের, এটা গোল্ডেন কালার। আচ্ছা, তারপরে দেখো আমার মাথার ক্লিপ, ব্যাক ক্লিপ, এই এই তিনটে সেট কিনলাম। এইটাই প্রবলেম, কালারগুলো আলাদা, কিন্তু কি বলতো যা কিনবে একই রকম কিনতে হবে। যাই হোক, প্রজাপতি আমার তো লাগেই ব্যাক ক্লিপ, এই তিনটে ব্যাক ক্লিপ। এইবার দেখো কিচেন টাওয়াল, এই যে কিচেনের কাজে লাগবে, এই যে অনেকগুলোই আছে, দুটো, তারপরে এইখানেও কতগুলো আছে, এইখানেও পাঁচখানা আছে। কিচেন টাওয়ালগুলো খুবই লাগে, তোমরা জানো যারা কিচেনে কাজ করো। হ্যাঁ, তা এই এই কিছু কিচেন টাওয়াল কিনে নিয়ে এলাম, সাতখানা কিচেন টাওয়াল আছে।
এইগুলো। তা যাই হোক, এই এই কিনে নিয়ে এসেছি। আচ্ছা, এরপরে দেখো দাদা ছাদের দড়ি টাঙাবে, দড়ি আছে সেগুলো একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, যার জন্য এই দড়ি। এইখানে কিন্তু এইগুলো অনেক দাম জানো তো, কিন্তু ওখানে একটু সস্তা, সস্তা তো নিশ্চয়ই, হ্যাঁ, ভিজে জামা কাপড়ের জন্য এই দড়ি।
ভিজে জামা কাপড় শুকোতে দেওয়ার জন্য।
আচ্ছা, তারপরে আর কি কিনলাম, দাঁড়া, ওই আমি যে বুদ্ধদেবটা কিনে এনেছি, মিতালি বলেছে দিদি প্রত্যেকটা ভিডিওয়ে একটুখানি করে বুদ্ধদেবের মূর্তিটা দিয়ে দিও আমাদের, আমার খুব ভালো লাগবে। তাহলে মিতালি আমি অবশ্যই চেষ্টা করব যে তোমার রিকোয়েস্ট রাখা, যতটা পারবো তুলে দিয়ে দেবো। আর এই দেখো দুদিকে দুটো ফুল রাখবো বলে বুদ্ধদেবের পাশে এই দুটো ফুল কিনলাম, এই এই দুটো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এই দুটো কিনেছি। আচ্ছা, আর কি কিনলাম, আর বেশি কিছু নয়। আচ্ছা, এই একটা ব্যাগ, এটা দাদা কিনে দিয়েছে আমাকে, এই যে,
এটা লেদার ব্যাগ,
হ্যাঁ এটা দাদা কিনে দিয়েছে। এই যে ওই টুকটাক এদিক ওদিক যাওয়ার জন্য বড় বড় ব্যাগ তো বওয়া সম্ভব নয়, একটু এইটা আমি দেখে পছন্দ হলো আর কি, একরকম একই রকম ডিজাইন নয়, একটু অন্যরকম বলে এইটা কিনলাম। আচ্ছা, আর আর কি কিনলাম, এই টুকটাক জিনিসই কিনেছি, এমন কিছু না। আচ্ছা, এইখানে দেখো বন্ধুরা, এটা খুব শখ করে কিনে এনেছি। এইগুলো সরাই, না হলে না লাইটটা আসছে না ভালো, তোমরা বুঝতে পারবে না। এই যে দেখো এই কাপ, এইগুলো ওই কোল্ড ড্রিঙ্কস এইসব জুস টুস দেওয়ার জন্য কোনো লোকজন এলে, এই যে ছটার কাপ দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এটা বেশ পছন্দ হলো কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস দেওয়ার জন্য কাপগুলো বেশ একটু অন্য রকম আর কি, এটা খুব দেখে পছন্দ হলো বলে এটা নিলাম। আর নিয়েছি দেখাই, এই একটা দেখো কারি পট নিয়েছি, এটা এইটাও কাঁচের, হ্যাঁ উইথ লিড আর কি। এই যে দেখো এইটা কেমন হয়েছে অবশ্যই আমাকে বন্ধুরা জানিও, হ্যাঁ আমার তাহলে আমার তাহলে খুব ভালো লাগবে।
বেশ মোটা মোটা কাঁচের, থিকনেস এবং থিকনেস যথেষ্ট মোটা এবং ভারীও।
হ্যাঁ, তো এতে কোনো কিছু রান্না বান্না করে রাখার জন্য বেশ ভালো। আর মাইক্রো ওভেনেও তুমি এইগুলো ইউজ করতে পারো, এটাও মাইক্রো ওভেনে ইউজ করতে পারো, এইগুলোও মাইক্রো ওভেনে ইউজ করতে পারো। বন্ধুরা ক্যানিং স্ট্রিট শপিং আমার কেমন লাগলো নিশ্চয়ই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকের মতো বন্ধুরা আমি ভিডিওটা শেষ করছি। প্লিজ প্লিজ subscribe করতে ভুলো না, সঙ্গে থেকো, কমেন্ট করো, শেয়ার করো আর লাইক অবশ্যই করো। হ্যাঁ, আজকের মধ্যে টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো।